Hello everyone, welcome back to my channel. চলে আসলাম Sona কথা, সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা জানো আমরা একটা নিয়ম করেছি, এটাতে সবারই সুবিধা হবে। তোমরাই আমাকে অলরেডি কথাটা বলেছিলে, দিদিভাই শরীর খারাপের জন্য তুমি ডেলি পারছো না, যেহেতু অনেক লেটও হয়ে যায়, তার জন্য শুক্র শনি রবি আসবে বেঙ্গলি ব্লগার সোনায় ঠিক রাত 10:30টায় ঘটনা। সোমবার মঙ্গলবার বুধবার আমি টাইমটা পরিবর্তন করেছি Sona কথার, সেটা আসবে দুপুর 3টের সময়। আর বৃহস্পতি শুক্র শনি 3 দিন আসবে দুপুর 3টেরই সময় আমাদের প্রিন্স নিয়ে ভূত সত্যি। কারণ 3টের সময় আমি দুপুরের টাইমটা করলাম, ঠিক আছে, Sona কথা আর ভূত সত্যির। আর রাতে 10:30টায় যেরকম ঘটনা পাচ্ছ সেরকমই সময়টাই পাবে, কিন্তু শুক্রবার শনিবার রবিবার। সবাই সাথে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এবার ঘটনায় ফিরি। আজকে যে ঘটনাটা বলবো সেই ঘটনাটা হচ্ছে, পাটায় হচ্ছে পম্পা সাধুকা। পম্পা বলে, দিভাই আজকে যে ঘটনাটা তোমাকে বলবো এই ঘটনাটা আমার মেয়ের জীবনে ঘটে যায়। আমার মেয়ের যখন 17 বছর বয়স, তখন ও খুব নাচ গান পড়াশোনা আঁকা সব কিছুতে পারদর্শী ছিল। খুব ভালো মতো ও গান করতো। ওর গান শুনলে যে কোনো মানুষ থমকে দাঁড়িয়ে পড়তো। ওর গানের সুরের এত সুন্দর টান ছিল। দিদিভাই আস্তে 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 এত ভালো একটা মেধাবী মেয়ে, এত ভালো পড়াশোনায়, সবসময় স্কুলের যারা টিচার ছিলেন ওকে এত ভালোবাসতো পম্পা, মানে দিদিভাই বলেন যে আমার মেয়ের এত এত সুনাম সব জায়গায়। হঠাৎ করে মেয়েটা আস্তে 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 একদম চুপচাপ হয়ে যেতে থাকলো। ওর যেন কথা বলা, মানুষের সাথে মেশা, এমনকি গান, ড্রয়িং, দেন ওর যা যা ছিল গুড হ্যাবিটস সব কিছু আস্তে আস্তে ব্যাড হ্যাবিটসে পরিণত হতে শুরু করলো। হঠাৎ করে পম্পা দিদিভাই বলেন, আমি সোনা বোন কিছু না বুঝে পারলাম না, হয়তো আবেগবশত আমি ভুল করেছিলাম, আমি ঠিক জানি না। আমাদের পম্পা দিদিভাই বলেন, আমি না মেয়েটার যখন 18 বছর পা দিল, আমি ওর জন্য পাত্র দেখা শুরু করলাম। খুব মেধাবী আমার মেয়েটা, সব কিছুতে মেধাবী, আমি বলে বোঝাতে পারবো না, হয়তো মা হয়ে বলছি বলে অনেকেই হয়তো ভাববে মারা এরকমই বলে, কিন্তু বিশ্বাস করো বোন, আমার মেয়েটা সত্যি মেধাবী ছিল। যখন ক্লাস ও মাধ্যমিক পাশ করে ক্লাস 11-এ উঠল। আমি মেয়েটার জন্য একটা সুন্দর পরিবার খুঁজতে শুরু করলাম। ম্যাট্রিমনি সাইট থেকে শুরু করে বাইরের ঘটকালি যারা করে তাদের থেকে, পেপার থেকে সব কিছু মেয়েটার বিয়ে দিয়ে দেবো। ভাবলাম মেয়েটা কি অন্য কোনো টানে পড়েছে যার কারণে এত খামখেয়ালি হয়ে গেছে, কোনো কিছুতেই আর ওর মন লাগে না। আমি মেয়েটার জন্য পাত্র দেখতে দেখতে সত্যি একটা খুব ভালো পরিবার আমাদের ভাগ্যে আসলো। আমার মেয়েকে দেখতে শুনতে খুব সুন্দর। আমার মেয়েকে দেখে তাদের পছন্দ। তারা বলল, আমরাও আমার ছেলের জন্য একটা সুশ্রী, ফর্সা, ভালো এডুকেটেড একটা ভালো ঘরের মেয়ে খুঁজছিলাম। ভগবান কোথাও গিয়ে আমার কথাটা শুনেছেন। এটা ছিল পাত্রপক্ষের মায়ের কথা। খুব ভালো ছেলেটা আর মেয়েটার দুজন দুজনকে খুব ভালো লাগতে শুরু করে। ওরা প্রায় দেখতাম ফোনে গল্প করত, খুব সুন্দরভাবে দেখতাম দুজনে বাড়িতে আসলে পাত্র আমার মেয়ে একসঙ্গে বসে খুব সুন্দর গল্প করত। একদিন আমার মেয়েকে জিজ্ঞেস করলাম, মারে তোকে আমরা বিয়ে দেবো তো? ছেলেটার নাম ছিল অভিরাজ। অভিরাজের সাথে বিয়ে দেবো, তোর অভিরাজকে কীরকম লাগে? আমার মেয়ে বলল, আমার ওকে ভালোই লাগে, ও মন মানসিকতার দিক থেকে সত্যি খুব ভালো, এতে আমার কোনো না নেই। আর তোমরা আমাকে এত তাড়াতাড়ি বিয়ে কেন দিচ্ছ সেটা আমি জানি না, তবে তোমরা যখন বলছো তখন আমি বিয়ে করব। কারণ পাত্রর বাড়ি থেকে পাত্রর মা, পাত্রর বাবা সবাই বলেছিল যে আমার একটি মাত্র ছেলে, ওকে বিয়ে দিয়ে আমাদের যে বৌমা যাবে, আমাদের বৌমাকে আমরা মেয়ের মতনই রাখবো, পড়াবো, ওর কোনো রকম কিছুতেই কমতি হতে দেবো না। খুব ভালো কথা। আমার মেয়েকে আমরা ধুমধাম করে বিয়ে দিলাম। খোঁজখবরও নিই ভিতরে ভিতরে, হঠাৎ করে আবার মেয়েটার চুপচাপ হওয়ার কারণটা কি, কিন্তু কোনো রকম ফ্রেন্ড সার্কেল আমরা কোনো সময় ওর বন্ধু মহল থেকে জানতেই পারিনি যে ওর কোনো রকম বাইরে কোনো প্রেমজনিত কোনো সম্পর্ক আদৌ কি ছিল, আমরা জানতে পারিনি। সবাই বলতো, না না আন্টি কি বলছেন, ও আর প্রেম, না না। ও এতটাই আঁকা নিয়ে থাকলে আঁকাতেই থাকতো, গানের মধ্যে থাকলে গানেই থাকতো, পড়াশোনা নিয়ে থাকলে পড়াশোনায় থাকতো, নাচের স্কুলে গেলে নাচটা নিয়েই থাকতো। ও কিন্তু ওই টাইপের মেয়েই না। সবাই স্কুলের টিচার থেকে, আঁকার স্যার থেকে, এমনকি সেই সব ক্লাসের যারা ওর বান্ধবী ছিল তারাও পর্যন্ত প্রত্যেককে ওর ভালো কথাই বলেছে।
মেয়েকেও জিজ্ঞেস করি, মেয়ে বলল না না, তোমরা যেটা ভাবছো ওরকম কিছু না, আমার ঠিক লাভ ম্যারেজ পছন্দ না, আমি করলে যখন তোমরা আমাকে দেখাশোনা করে বিয়ে দেবে আমি করব তোমাদের মতেই। তো বিয়ের আগে জেনে নিয়েই সেই সুপাত্তর পরিবারে আমার মেয়েকে তুলে দিলাম। বেশ ভালো। মেয়ে ওই বাড়িতে যাবার পর যখন কিছু হিন্দু শাস্ত্রমতের নিয়ম থাকে, অষ্টমঙ্গলায় যখন আমার মেয়ে এসে যায়, তার ঠিক সপ্তাহখানিকের মাথায় আমার মেয়ের শ্বশুর মশাই আমাদের ফোন করেন, করে বললেন আসলে আপনারা একটু, আমি তখন বললাম বিআই মশাই এত কিন্তু কিন্তু কেন করছেন, কি হয়েছে বলুন তো, আমার মেয়ের শরীর স্বাস্থ্য ভালো আছে, জামাই ভালো আছে তো? তখন বলল না আসলে একটু আপনার মেয়ের আমরা কিছু চেঞ্জেস দেখতে পাচ্ছি, মানে পরিবর্তন, একটু যদি আপনারা আসেন। আমরা বললাম হ্যাঁ। আমি আমার হাজব্যান্ডকে বললাম গাড়ি বের করো, গ্যারেজ থেকে মেয়ের বাড়ি যাব। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা রেস্ট করছিলাম, ফোনটা আসে, সাথে সাথে ঘন্টা খানিকের মধ্যে তৈরি হয়ে ওই বিকেল 4টে 4:30-র দিকে বেরিয়ে গেলাম। মেয়ের বাড়ি যেতে যেতে আমাদের 2-2.5 ঘন্টা লাগে, রাস্তায় জ্যাম হয়। গেলাম যখন 6:30 6:45 বাজে, গিয়ে দেখলাম মেয়ে চোখের এইগুলো পুরো কালো হয়ে গেছে, গালের মধ্যে কালো কালো ছোপ ছোপ হয়ে গেছে, একটা ফর্সা দুধের মতো মেয়ে, অল্প বয়সী, 18 বছর বয়স। মানে ওর অবস্থা দেখে আমার রীতিমতো চোখে জল এসে গেছে যে মেয়েটার এরকম অবস্থা হলো হঠাৎ। তখন আমার হাজব্যান্ড আমার বিয়াই মশাইয়ের উপর খুব কড়াভাবে কথা বলেন যে আমাদের একটা মেয়ে, আপনারা বলেছিলেন তাকে আপনাদের মেয়ের মতো রাখবেন, কি অবস্থা করেছেন, আমার মেয়েটার দিকে তাকানো যাচ্ছে না। বিআই মশাই হাত জোড় করে আমার হাজব্যান্ডকে বলল, আপনি বিশ্বাস করুন দাদা, ওর প্রবলেমটা অন্য, আমাদের পারিবারিক কোনো অশান্তি ওকে নিয়ে বা ও নিজে বলতে পারবে না কিছু হয়েছে, আপনার মেয়ের অন্য কোনো অসুবিধা আছে, আপনাদের ডাকলাম এই কারণে, এত অল্প বয়সে এত মেধাবী একটা মেয়েকে আপনারা বিয়ে দিয়ে দিয়েছেন, কিন্তু একবারও মেয়েটার অ্যাকচুয়ালিও কিছু কি প্রবলেম ছিল? আমরা তো অবাক, আমরা বলছি কি বলছেন, কি হতেই পারে না, কি বলছেন প্রবলেম মানে? বলছে না, ও না রাতের বেলা খুব হাসে, খাটের মধ্যে একা বসে বসে হাসে, একা একা রাতের বেলা বলে আমি বাইরে যাব। অনেক সময় আমার ছেলে পাশ থেকে উঠেই দেখে বউ নেই। সারা ঘর তন্ন তন্ন করে খোঁজার পর আপনার মেয়েকে ছাদের মধ্যে পাওয়া যায়। জানেন, আপনার মেয়ে ছাদে দেখি একটা কোণে অক্লান্ত পরিশ্রম করলে যেরকম মানুষ ঘুমায় ওরমভাবে ঘুমাচ্ছে। দেখুন, বাড়িতে তো দিদি কাজের লোক, প্রতি কটা কাজের লোকই আছে, তাহলে আমরা তো কিছু বুঝতে পারছি না। আসলে আমার ছেলেটা খুব ডিপ্রেশনে চলে যাচ্ছে আপনার মেয়ের জন্য। তখন আমরা বললাম, কি বলছেন কি, আজকে যদি আপনার মিসেসের কিছু একটা হয় প্রবলেম, আপনি কি এই কথাগুলো বলতে পারবেন, কি বলছেন? তখন তারা খুব অসহায় অবস্থায় একটাই কথা বললেন, দেখুন দিদি, আসলে আপনার বাড়ির মেয়েটা আমাদেরও মেয়ে, কিন্তু ওর কিছু একটা প্রবলেম আছে। তখন আমার হাজব্যান্ড বলল যে আচ্ছা ঠিক আছে, আপনারা আমরা দুই বাড়ি মিলে মেয়েটাকে সুস্থ করার চেষ্টা করতে পারি না? তখন বেয়াই মশাই আমার হাজব্যান্ডের কাছে এসে বলল, দাদা কি বলছেন? হাত জোড় করে উনি বললেন, আমি পাত্তর মানে বাবা, আপনাকে হাত জোড় করে বলছি, আপনার বাড়ির মেয়ে না, ও আমার বাড়ির মেয়ে। তারপর শুরু হলো আমার মেয়েকে নিয়ে টানা পড়েন। এই তান্ত্রিক বাড়ি, গুণিন বাড়ি, জ্যোতিষী, অ্যাস্ট্রোলজার, মানে যে যেরকমভাবে যেখানে বলছে। আমাদের পাঁচটা প্রাণী, মানে আমার জামাই, তার মা বাবা, আমরা দুজন, মেয়ের কথা তো ছেড়েই দিলাম, পাঁচটা প্রাণী, খাওয়া নেই, ঘুম নেই, রেস্ট নেই, শান্তি কাকে বলে ভুলে গেছি। একটা বছর মেয়েটাকে নিয়ে এপাশ ওপাশ শুধু করছি, কারোর কাছে গিয়ে উপকৃত হলাম না, মেয়েটাকে সুস্থ করে দিল, কারোর কাছে না। মেয়েটা একদিন মারা গেল। মেয়েটা যখন মারা গেল তখন আমরা যতটা কষ্ট পাই মা বাবা হয়ে, তার অনেক বেশি কষ্ট আমরা দেখেছিলাম ওর শ্বশুর বাড়িতে। ওর স্বামী, মানে কি বলবো, ছেলেটার এমন অবস্থা হয়ে যায় চোখে দেখা যেত না। ভাবতাম আমার মেয়েটা তো কেন মারা গেল জানি না, ও আসলে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল। তাবর তাবর ডাক্তার ভেলোর পর্যন্ত নিয়ে গেছি, অনেক কিছু করিয়েছি, অনেক কিছু, কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু না, কেউ রোগী ধরতে পারিনি। মেয়েটা মারা গেল। আমার জামাই যাতে কোনো বড় ক্ষতি না হয়ে যায়, ওকে আমরা সিদ্ধান্ত নিলাম দুই বাড়ি থেকে যে আমরা বিয়ে দিয়ে দেবো, মেয়ের কাজটা আমরা করে নিয়ে 6 মাস পর বিয়ে দিয়ে দেবো, যাতে ছেলেটা না কোনো ক্ষতি হয়ে যায়। কিন্তু ঘটনাটা এরকম ছিল না। মানুষ যেইটা ভাবে, যেটা বিবেচনা করে, সেটা কখনো হয় না।
কারণ আমাদের কি হবে আগামী দিন সব কিন্তু উপরওয়ালা সাজিয়েই রেখে দিয়েছেন, আমরা বুঝি না। তবে হ্যাঁ, কর্ম করতে হবে, আর ভালো খারাপ, শরীর খারাপ, ওষুধ খেতে হবে। সেরকম যদি পথ চলতে কোনো ক্ষতি, বিপদ, আশঙ্কা, এই পারিবারিক সমস্যা, ও ক্ষতি করছে, ও এটা করছে, সেগুলোকে আমাদের প্রতিকার করতে হবে, গার্ড দিয়ে চলতে হবে। ভগবান অবহেলিতভাবে চলতে বলেনি। ছেলেটিকে আমরা বিয়েও দিলাম, ছেলেটিকে বিয়ে দিলাম একটি মেয়ে দেখে। মেয়েটিও ভালো ছিল, খারাপ না। একদিন আমার জামাই ফোন করে বলল, মা, আমাকে মাই বলতো, মা আমি কি করব মা, আপনি আমাকে রাস্তা দেখান। আমি বললাম, কেন বাবা, কি হয়েছে বাবা? আমরা তো মেয়েটার কথা ভুলে গেছি, এখন তো তুমি আমাদের সব, তোমার বউই তো আমাদের মেয়ে, কি হয়েছে বাবা? ফোনে বলতে ও খুব কাঁদতে কাঁদতে বলল, মা আপনার মেয়ে আমাকে বাঁচতে দেবে না, রাত দিন আমাকে দেখা দেয়, ও আমাকে বলেছে আমি তোকে সাথে করে নিয়ে যাব। আমরা শুনে অবাক, কি আমার মেয়ে দেখা দেয়, কি বলছো কি? ওকে নিয়েও শুরু হলো আমাদের নানা প্রান্তে ঘোরাঘুরি। একজন কলকাতায় শিয়াখাড়া বলে একটা জায়গা আছে, শিয়ালখাড়া, হয়তো অনেকেই জানো, একটা বাস চলে ওই রুটে। ওইখানে একজন তান্ত্রিক আছে। আর এই তান্ত্রিক আমি আগেও নাম শুনেছি, যদিও এখন উনি আর বাস্তবে নেই, মানে এখন উনি আর নেই, মারা গেছেন। তো আমাদের পম্পা দিদিভাই বলেন, আমি আমার জামাইকে নিয়ে, জামাইয়ের বাড়ির লোকজনকে নিয়ে গেলাম ওনার কাছে। তো মেয়েটার সময় খোঁজ পাইনি, অনেক জায়গায় ঘুরতে ঘুরতে না, মানে খুব কাছের অনেক কিছু দেখবে হাতের সামনে কোনো জিনিস পড়ে রয়েছে, ওই জিনিসটাকে তুমি খোঁজ করছো, তোমার চোখের সামনে তুমি পাচ্ছ না হয়। আমাদের পম্পা দিদিভাই বলেন, আমার জামাইকে যখন ওনার কাছে নিয়ে যাই, উনি বললেন, তোর মেয়ে মারা গেছে, তোরা কেউ ধরতে পারিসনি, তোর মেয়ের শরীরে জিন ধরেছিল। আর জিনটা ধরেছিল ও যেখানে স্যারের কাছে ড্রয়িং করতে যেত, ওই ড্রয়িং করার বাড়িটা যে ছিল, স্যার থাকতেন একটা অন্য জায়গায়, আর স্যার একটা বাড়ি রেন্টে ভাড়া নেন, কারণ যেখানে আমরা থাকি, স্যার যেখানে আসতেন ওখানে স্যারের বাড়ি না, স্যার রেন্টে বাড়িটা ভাড়া নিয়ে ওখানে ড্রয়িং ক্লাস করাতেন। ওই বাড়িতে একটা পুরনো সজনা গাছ ছিল, অনেক পুরনো সজনা গাছটা দেখলেই ভয় লাগতো দিনের বেলাতেই। অনেক বড় ডালগুলো ভাঙা ভাঙা, গাছের মধ্যে ঝুল হয়ে গেছে, কালো পাতা, টাটা হতো, কেউ খেত না, কেউ পারতো না। ওই গাছে জানা যায় কোনো একটা জিন, মানে মহিলা, মুসলমান মহিলা তার আত্মাটাই জিন হয়। আর সেই আমার মেয়ে ওই গাছের গোড়ায় কোনো একদিন বাথরুম করেছিল, যেটা আমরা জানি না ও কেন করেছিল, ওকে তো আমরা এরকম শিক্ষা কোনোদিন দিইনি। হয়তো খুব জোরে ওর অবস্থা ওই সময় ওরকমই ছিল, বাথরুমে হয়তো কেউ ছিল, জানি না, এটা অনুমান। ও নাকি ওখানে বাথরুম করেছিল আর সেই জিনটা ওর শরীরে প্রবেশ করে গেছিল। তারপরে ওকে আমরা বিয়ে দিই। জিনটা ওর সাথেই থাকতো, একটা মুসলমান মেয়ের জিন আত্মা। সেই নাকি একা ছিল বলে আমার মেয়েকে নিয়ে যায়। আর এটা আমার জামাই যখন আমার মেয়ের সাথে একসাথে শুতো, আমার জামাই বলতো, মা জানি না কেন ও না একা একা হাসে, একা একা কাঁদে, ছাদে চলে যায়, ঘর থেকে বেরিয়ে যেত। যার জন্য শ্বশুরমশাই তালা দিয়ে লক করে নিজের কাছে চাবি রাখতো। মানে এরকম অনেক কিছু করেছে, অনেক কিছু, কাঁচা মাংস খেয়েছে, কাঁচা মাছ বের করে খেত। কিন্তু আমার জামাইটা ভাবলাম হয়তো বাঁচলো, বিগত 6-7 মাস খুব ভালো থাকে, তারপর কাজটা না কেটে যায়। আমার জামাইটা বাড়ির ছাদ থেকে একদিন সুসাইড করলো। আমরা জানতাম না যে এরকম হবে। আমার জামাইটাও ছাদ থেকে পড়ে যখন মারা যায় তখন আমরা খুব কষ্ট পাই, আমার মেয়ের জন্য আজকে তাদের পরিবারটা নষ্ট হয়ে গেল। আমার জামাইয়ের শেষ কাজ করে আসার ঠিক 21 দিন পর বাড়িটা বিক্রি করে দেয় বিআই মশাই। বললেন যে আমরা এখানে আর থাকবো না, কারণ আমার বিআই আর মানে বিয়ান দুজনেই বলতেন যে আপনার মেয়েকে আর আমার ছেলেকে আমরা এই বাড়িতে তার উপস্থিতি বুঝতে পারি। তারা মৃত্যুর পর ওই বাড়িতে দুজনে থাকতো। ফলে রাতের বেলা স্বামী স্ত্রী সহবাস করলে যেরকম শব্দ হয় সেরকম শব্দ নাকি উপরে ছেলের ঘর থেকে আসতো, যেখানে কেউ নেই, কেউ নেই। এমনকি বলে আপনার মেয়ের হাসির শব্দ পর্যন্ত শুনতে পারতাম মৃত্যুর পর। ওই বাড়ি আজও পড়ে আছে। ওই বাড়ি একবার মাঝখানে বিক্রিও হয়, যে বিক্রি করে সে আবার অন্য কাউকে বিক্রি করে দিয়েছে। তারা ওই বাড়িতে 2-3 দিন এসে থাকে, তারা তাদের মতো গৃহপ্রবেশ করে, নারায়ণ পুজো করে ঢোকে। 2-3 দিন থাকার পর থেকে ওই বাড়িটা আর বিক্রি হয়নি। যারা লাস্ট কেনে তারা 2-3 দিন ওই পুজো করে থাকে, তারপরে তারাও আর আসে না। বাড়িটা ওরম পড়ে আছে, ধুলো নোংরা, কাচের জানলা, কিছু পাড়ার ছেলে মেয়ে থাকে যারা ভেঙে দেয়, ভেঙে চুরমার করে দিয়েছে।
এখন এই অবস্থা। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের পম্পা দিদিভাইয়ের ঘটনাটা জীবনের খুবই মর্মান্তিক, কষ্টকর, বেদনাদায়ক একটা ঘটনা শেয়ার করলাম। ঘটনাটা একদম বাস্তব, আর তোমরা বুঝতেই পারো। আজকে যেতে যেতে বেশি কথা বলবো না, তবে একটাই কথা বলবো, যদি বাড়ির ছেলে বলো, মেয়ে বলো, বা স্বামী স্ত্রী যেই হোক, কিছু যদি অস্বাভাবিক লক্ষ্য করো, অবশ্যই ভালো জায়গায় চিকিৎসা করবে। কিছুদিন আগেও এরকম আমার কাছে একটা কেস আসে, ছেলেটি প্রায় 21-22 বছর বয়স, নেশাগ্রস্ত। তার মাকে বাবাকে জানাতে তার মা বাবা বলল, না হতেই পারে না আমার ছেলে নেশা করে। আমি যখন বললাম আমাকে না বলে একটু খোঁজ খবর নেন বাইরে, ওর ফ্রেন্ড সার্কেল বা ও যেখানে আড্ডা দেয়, খোঁজ নিয়ে বলল শুধু মদ গাঁজা না, অনেক কিছুই নেশা করে, অনেক কিছু। ছেলেটি এখন নেশামুক্ত কেন্দ্রে অ্যাডমিট আছে। এই তো হচ্ছে আজকালকার এরাই হচ্ছে ফিউচার, এরাই হচ্ছে আমাদের সমাজের আগামী দিনের, এরাই হচ্ছে যুব। এই হচ্ছে ঘটনা। তো চলো আজকে ঘটনাটা শেষ করলাম। আর আমার বুঝতেই পারছো কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, একদম গলা ভেঙে গেছে, তাও আমি তোমাদের ঘটনা দিয়ে যাব। আজকে দিলাম, কালকে আসবে দুপুর 3টে, আগামী দিন আসবে মানে বুধবার পর্যন্ত দুপুর 3টে, আর 3টের সময় আবার বৃহস্পতি শুক্র শনি আসবে হচ্ছে আমাদের ভূত সত্যি চ্যানেলের ঘটনা। আর শুক্রবার শনিবার রবিবার রাত 10:30টায় আসবে বেঙ্গলি ব্লগার শোনায় ঘটনা। তোমাদের যদি এখন তোমরা যদি বলো দিদিভাই না কদিন তুমি সুস্থর পর রেগুলার দাও, আমি তাই করব। তোমরা আমাদের পরিবার, তোমাদের মতামতটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই জানিও কমেন্টে। চলো কারা কারা মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো কি। শরীর না খারাপ হলে না আমি এরকমভাবে ঘটনা মিস করি না, শরীর আমার দিচ্ছে না বলে আমি এত ঘটনা মিস করছি, অনেক দেরি হয়ে যাচ্ছে আপলোড করতে। আচ্ছা, টিনা আচারিয়া পরপর দুটো কমেন্ট করেছো, টিনা ফার্স্ট কমেন্ট করেছে, লাইক দিয়েছে একদম, বনানী কর্মকার দিদিভাই। তারপর কমেন্ট করেছে টুকু সাওয়ারবাল, তারপরে অ্যাঞ্জেলিনা সোরেন, মানে কথাটা নাকে নাকে হয়ে গেছে, রূপা দে, পাপ্পু দে ভাই, বনানী কর্মকার দিদি ভাই। আচ্ছা, তারপর Priyanka Mukherjee, white king Bonu, Mouroy, white king Bonu, আর আবারও একটি কমেন্ট করেছে সুজাতা দাস। আচ্ছা, Rama Karmakar, Soma Chakraborty, panther gaming YT, Mahi Roy, magical lamp, আচ্ছা খুব সুন্দর।
আচ্ছা তাপসী, তারপর হচ্ছে বনশ্রী দি, তারপরে আব্দুল হক ভাই, শুভঙ্কর ঘোড়ই, তারপর হচ্ছে গার্গী মজুমদার, জলি হাজরা, পিঙ্কি খাতুন বনু, রাজা মল্লিক, তারপরে করেছো সুদীপ্ত ব্যানার্জি, রঘুনাথ রয়, তারপর কমেন্ট করেছো সারিনা উদ্দিন, জলি ব্যানার্জি, স্বপন রাউত, তারপরে সন্ধ্যা মণ্ডল, সুপর্ণা দিভাই, তারপরে সন্ধ্যা মণ্ডল। আচ্ছা নূর, আমাদের নূরের যে ঘটনাটা ছিল এক মুসলিম পরিবারের বোনের, ওকেই সবাই তোমরা কমেন্ট করেছো বলেছিলাম, খুব ভালো লাগে। রেখা অধিকারী পরপর তিনটে কমেন্ট করেছো দিদিভাই, সুখদেব পাঞ্চাল, টুকাই বেরা, তানিয়া অধিকারী, স্বপ্না বাজাল দিদিভাই, মন্টু গায়েন, মিন্টু গায়েন, তারপরে সামরিন সামরোস, শম্পা মিনি কিচেন, পিন্টু ঘোষ, মোনালিসা সিংহ দুটো কমেন্ট করেছো। জয়েতা লাইফস্টাইল থেকে বার্থডে কেমন কাটালে দিদি? বার্থডে মোটামুটি ভালোই গেছে। তারপর পূর্ণিমা দাস, তারপরে মৌমিতা দাস, সঙ্গীতা দিদিভাই, রীতা বেরা, তারপরে কমেন্ট করেছো ঋতু, তারপরে সোমা দাস পরিবার থেকে বং হিন্দু হেসেল, কেকা চক্রবর্তী বনু, তারপরে অরূপ ভট্টাচার্য দিদিভাই, হিন্দু মুসলিমের ব্যাপার নয়, সবার আগে উনি হচ্ছেন মানুষ। ঘটনাটা খুবই প্যাথেটিক, বা উনি বাজা নয়, উনি যদি বাজা হতেন কোনো বাচ্চাই হতো না। যাই হোক, এটি হচ্ছে মেয়েদের ব্যাপার, আমার মন্তব্য করা ঠিক নয়। অবশ্যই করেছেন, ভালো করেছেন, কারণ সত্যি সত্যি বলতে আমরা পরিবারের মানুষ, খারাপ কেউ না কমেন্ট করলেই হলো। আপনি তো মতামত দিয়েছেন, তাতে কোনো অসুবিধা নেই। অভিরূপ ভট্টাচার্য বলেছেন, আপনি খুব ভালো থাকুন, বড় মা আপনাকে ভালো রাখুন এবং রক্ষা করুন। বড় মা আছে বলেই আমি আজ বেঁচে আছি, নাহলে হয়তো থাকতাম না। কারণ বহু বছর আগে, প্রায় 10 বছর 15 বছর আগে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছিল। ওখানে আমরা সপরিবারে গাড়ির মধ্যে ছিলাম, গাড়ি রাস্তার মধ্যে পুরো পাল্টি খাচ্ছিল, কিছু হয়নি সেরকমভাবে, হয়েছিল ক্ষতি, কিন্তু যাভাবে ক্ষতি হয়েছিল মানে আমরা কেউই বাঁচতাম না, মা ছিল বলেই বাঁচিয়ে রেখেছে। আজকের মতো আসবো, দেখা হবে আগামীকাল ঠিক দুপুর 3টের সময় আমাদের শোনা কথায়। ওকে, চলো টাটা।